আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি রাঙ্গামাটিতে এবং আমি এখন অবস্থান করছি রাঙ্গামাটির সবচেয়ে পপুলার একটি পার্ক, যে পার্কের নাম হচ্ছে পলওয়েল পার্ক। এখন আমি আপনাদেরকে একদিকে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল পলওয়েল পার্ককে দেখতে কেমন বা কি আসল বিষয়। এটা হচ্ছে রাঙ্গামাটির সেই পলওয়েল পার্কটির যে মেন এন্ট্রান্সের গেটে। আমরা এখন এটার ভিতরে যাব এবং তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এই সুবিশাল পার্কটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন কি ভয়ানকভাবে অসাধারণভাবে এই সুবিশাল পার্কটিকে এন্ট্রান্স গেট থেকে সাজানো হয়েছে। আমি এখন অবস্থান করছি এই পলওয়েল পার্কটির ভিতরে, যেটা কিনা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা পার পার্সন। আমি এখন আপনাকে একজায়গায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল পার্কটি দেখতে কেমন বা কি আসল বিষয়। এটা হচ্ছে পলওয়েল পার্কের ভিতরের দৃশ্য। আমরা এখন এটার ভিতরে আছি। এখন আমি আপনাদেরকে সুবিশাল এই পলওয়েল পার্কটিকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ বিনোদনের ব্যবস্থা করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষকে তারা আর্ট করে সাজিয়েছে এবং এটা হচ্ছে সেই সুবিশাল পলওয়েল পার্কটি। আমরা এখন অবস্থান করছি এই পলওয়েল পার্কটির ভিতরে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল পার্কটি। দেখতে পাচ্ছেন এখানে স্পেশালি যা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস তারা দিয়ে রেখেছে এই পলওয়েল পার্কটির ভিতরে। সো যারা কিনা রাঙ্গামাটিতে আসবে, রাঙ্গামাটিতে আসার পর যদি একটু বিনোদন খুঁজতে চায় ছোট বড় সবার জন্য এই সুবিশাল পার্কটি তারা তৈরি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল অসাধারণ পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই পার্কটি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি স্ট্যাচুর মতো, যেখানে কিনা কিছু পাহাড়ি নারী অনেকটা লোক দেখতে, তাদের কলসি হাতে এবং কলসি থেকে পানি পড়ছে, দেখতে পাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় স্থানটি হচ্ছে এটি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কি সুন্দর অসাধারণ একটি view, wow it's amazing guys, দেখতে পাচ্ছেন। এবং আমরা এই পার্ক থেকে দেখতে পাচ্ছি সুবিশাল হাওরটি, কি অসাধারণ। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই স্থানটি এই পার্কটির সবচেয়ে বেস্ট প্লেস। এখানে একটি ভিউ পয়েন্টের মতো তারা অ্যাড করেছে এই হাওরটিকে দেখার জন্য। আমরা এখন আস্তে আস্তে এই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল দেখতে পাচ্ছেন। সো সব কিছু মিলে ঝিলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে চল্লিশ টাকা দিয়ে এত কিছু এক্সট্রা একটা বিনোদন খারাপ হবে না এই এই স্থানটিতে আসলে। দেখতে পাচ্ছেন এখানে একটি ঝুলন্ত ব্রিজও দেওয়া আছে এবং তার সাথে সুবিশাল লেক ভিউ এবং এখানে দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্ট। আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে যাই, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভিউ পয়েন্ট থেকে এই সুবিশাল স্থানটি দেখতে কেমন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে, যেহেতু ঈদের সিজন সেই জন্য বিভিন্ন স্থান থেকে মানুষজন আসছে এই পার্কটিতে এবং এই পার্কটিতে তারা এই সুবিশাল মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করছে সবাই। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু এখানে এই লেকের পানি এবং তারা এখানে একটি ভিউ পয়েন্টের মধ্যে অ্যাড করেছে এই সুবিশাল হাওরটিকে দেখার জন্য। দেখতে পাচ্ছেন খুব ইন্টারেস্টিং। যাই হোক, আমরা অন্যদিকে মুভ করি এবং দেখি আরও কি কি আছে এই সুবিশাল পার্কটির ভিতরে। আমরা এখন এই পার্কটির ভিতরে যে ঝুলন্ত ব্রিজটি তারা অ্যাড করেছে সেই ঝুলন্ত ব্রিজটিতে আমরা যাব। দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং। সো এই সব ধরনের বিনোদন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকা দিয়ে এই সুবিশাল পার্কটির ভিতরে। Wow, it's amazing guys. So definitely যারা কিনা রাঙ্গামাটিতে আসবেন এখানে আসতে ভুলবেন না। এবং দেখতে পাচ্ছেন যে এখানে বোট রাইডিং এর ব্যবস্থা আছে এই স্থানটিতে। ইন্টারেস্টিং। সো বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা তারা করে রেখেছে যারা কিনা এই স্থানটিতে আসবে। সো ডেফিনেটলি আপনারা এখানে আসবেন এবং এনজয় করতে পারেন এই সুবিশাল পার্কটি। ওয়াও, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বোট, হ্যাঁ কি কি হয়েছে? ভাই আসসালামু আলাইকুম ভাই। আরে আমার যে ভাইয়ের নাম্বার যোগাযোগ করছি তো। আমরা এখন হাঁটতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল পার্কটি। খুবই অসাধারণ, খুবই ইন্টারেস্টিং এই পার্কটি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি লাভ পয়েন্ট দেওয়া আছে, locker. Wow, it's amazing. So কি নেই এই পার্কটির ভিতরে। সো অলমোস্ট সব ধরনের বিনোদনের ব্যবস্থা দেওয়া আছে এই সুবিশাল পার্কটির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। Wow, it's amazing guys. এবং সাথে এই সুবিশাল হাওরের বিউটি।
ওয়াও। সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল পার্কটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.